Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে পি আপডেট আজ বিশেষ অতিথিদের সাথে পণ্ডিত ঈশ্বর চন্দ্র বিদ্যাসাগরের দুইশো চারতম জন্মদিন উদযাপন। বিদ্যালয়ে পঞ্চম ও ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে যথাযোগ্য মর্যাদায় পালিত হল পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুইশো চারতম জন্মজয়ন্তী। বাংলার নবজাগরণের এক আপোষহীন অগ্রপথিক, সমাজ সংস্কারক, বর্ণপরিচয় প্রণেতা, নারী শিক্ষার অগ্রদূত পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এর প্রতি বিনম্র শ্রদ্ধাঞ্জলি। তাকে শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। ছাব্বিশে সেপ্টেম্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন। স্বয়ং বিদ্যাসাগরের পরিবারের পক্ষ থেকে মাননীয় অমিতাভ ব্যানার্জি জীবনের অনেক বড় প্রাপ্তি লাভ করলেন। বিশিষ্ট অতিথি দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, উত্তরসূরি প্রসাদ রঞ্জন দাস, উল্লাস কর দত্ত, উত্তরসূরি কৌশিক দত্ত, এই মুহূর্তের অন্যতম প্রতিবাদী কণ্ঠ ডাক্তার তাপস প্রমাণিক, বিশিষ্ট চিকিৎসক ডাক্তার পার্থ সারথী মুখার্জি ছাড়াও আরও অনেক সমাজসেবী ও বিশিষ্ট বিদজনেরা। তুলে দেওয়া হলো চল্লিশ জন মানুষের হাতে বস্ত্র, শাড়ি। জয় বিদ্যাসাগর স্লোগান দিয়ে অনুষ্ঠানে শুরু। প্রেস ক্লাবের কলকাতা সহযোগিতায় পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুইশো চারতম পালন করা হয়। ক্লাবের কর্তারা সহ সচিব উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন সমাজসেবী কবি দীপা দাস, সমাজসেবী আবৃত্তিশিল্পী, কবিতা লেখা, কবিতায় গুণগান করা বিশিষ্ট অতিথিরা, জুনিয়র ডাক্তারদের তরফে প্রতিনিধিরা। পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের স্মৃতিচিহ্ন দেওয়া হয়েছে। ছয় জন বিশিষ্ট গুণীজনকে স্মৃতিচিহ্ন দেওয়া হয়েছে। নারী অধিকারের সুরক্ষিত নিয়ে কথোপকথন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সাহসের অভাব হয়নি। আত্মবিক্রয় করলাম হয়তো তাই, সামান্য সুযোগ সুবিধার লোভ হয়তো তাই। উনি কিন্তু একটা কথা ভেবেই উনি কখনো কারো কাছে মানুষ, তাকে শেষ জীবনে কারমাটারে চলে যেতে হয়েছিল কেন আপনারা সবাই জানেন।
আচ্ছা, আমি এবার সত্যকামদা এবং আগে সত্যকাম
বাঙালি ভারতীয় ছিলেন, তার কন্যার হেনস্থা দেখে গুমড়ে গুমড়ে কাঁদত।
উপস্থিত আছেন নজরুল গবেষক দীপাদি, যিনি দার্জিলিং এ একটা জায়গা ঠিক করেছেন। দীপাদিকে আমি জানাই যে দার্জিলিং এর ওই জায়গাটার জন্য একটি বিদ্যাসাগর মূর্তি অলরেডি আমার কাছে এসে গেছে, ডোনেশন পাবো সেই আশায় আছি। তাই বিদ্যাসাগর
তার প্রতি আমাদের ভাবভূমি প্রণতি।
বিদ্যাসাগর মিশন এবং প্রেস ক্লাবকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা, এবং আপনারা যারা উপস্থিত আছেন এই মহতী আয়োজনে আপনাদের সকলকে হার্দিক শুভকামনা। আসলে আমরা জানি যে চন্দন কাঠের কাছে থাকলে যে কোনো সাধারণ কাঠও সেই চন্দনের সুরভি লাভ করে, সেই চন্দনের গন্ধ প্রাপ্ত হয়। তো তারা যে কঠোর একটা প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে এগিয়ে গেছেন, সেগুলো থেকে আমরা জীবনের রসদ খোঁজার চেষ্টা করি। সেরকমই এক মহতী প্রাণ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আমরা জানি যে খুবই দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করে তিনি ভয়ঙ্কর সংগ্রামের মধ্যে দিয়ে একটা সময় নিজেকে প্রতিষ্ঠিত করেছেন।
ওদিকে যাও না, সবাই আসো, ওদিকে যাও। জয়দীপ চট্টোপাধ্যায় তুলে দিচ্ছেন।
সুস্মিতা প্রামাণিক,
দেশবন্ধু
রত্না বিশ্বাস, রত্না বিশ্বাস,
আসুন আসুন,
হ্যাঁ আছে।
এসো রত্না বিশ্বাস।
সুস্মিতা আছে, সুস্মিতা
না না দাও না, উনি দেবেন একটা শাড়ি ওনাকে দেবেন। ওকে আগে জিজ্ঞেস করো, নামটা জিজ্ঞেস করে আসো। হ্যাঁ, ওর নাম জিজ্ঞেস করো। তুলসী দাস। হ্যাঁ নাও, নিয়ে নাও।
গীতা ঘোষ,
চিকিৎসক শুধু নয়, বলতে হবে কে কার কার নামে। ওদিকে তাকাও। আমাদেরকে শাড়ি কিনতে সাহায্য করেছেন তিনি আমার ভগ্নিপতি জয়দীপ ভট্টাচার্য। হ্যাঁ দিন, একটা দিন। পিঙ্কি গিরি, পিঙ্কি গিরি।
ছবি দাস, ছবি দাস, মিনতি দাস,
হ্যাঁ দিয়েছো? হ্যাঁ,
কবিতা হাজরা,
তুলে দেবে একটি
কবিতা হাজরা,
কবিতা হাজরা।
রাধা পাল আছে, কবিতা গড়াই, কবিতা গড়াই,
জয়দীপ ভট্টাচার্য একসঙ্গে ধরো, সবাই মিলে ধরো এটাকে, ধরো না সবাই, হাত লাগা করে।
পার্বতী খান,
পার্থ সারথী মুখোপাধ্যায় এবং ডাক্তারবাবু জুনিয়র ডক্টর ফোরাম থেকে এটা দেওয়া হচ্ছে। হ্যাঁ, বাহ। সম্মানের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ তথ্য লুকিয়ে আছে, সেটা হচ্ছে আসলে পেছন দিকে তাকিয়ে জয় বিদ্যাসাগর।
বর্ণপরিচয় আয়োজক সম্মান বাংলা সংস্কৃতি, বাংলা সাহিত্যকে একটি মালায় গাঁথার জন্য যে কাজটি করে যাচ্ছেন কলকাতার শিশু, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন, তাদের প্রতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে প্রয়োজন।
প্রণাম এবং শ্রদ্ধা, এবং মঞ্চের সামনে যারা উপস্থিত আছেন বড়দের আমার প্রণাম শ্রদ্ধা জানাই এবং ছোটদের আমার ভালোবাসা। আমি ডক্টর তাপস প্রামাণিক, এখন বর্তমানে আরজিকর মেডিকেল কলেজে কর্মরত। এখানে আসা ইঙ্গিত জন্য, তো এখানে আজকে বিদ্যাসাগরের জন্ম অনুষ্ঠানে এখানে আসার একটাই উদ্দেশ্য যে গত নয়ই আগস্ট আমাদের মেডিকেল কলেজে মানে আরজি করে একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। এই মুহূর্তে আশা করি সবাই জানেন এবং সারা পৃথিবী যে ব্যাপারটা নিয়ে তোলপাড়, এবং সেই তোলপাড়ের ভেতরেই আমরা আজকে রাস্তায় নেমেছি একটা বিচারের দাবিতে। কিন্তু আমরা যেটা দেখুন, সমগ্র দেবালোকে ঈশ্বরচন্দ্র নামে কোনো দেবতাও নেই, সমস্ত বায়ুমণ্ডলে বিদ্যাসাগর নামে কোনো সাগর কিন্তু নেই, কিন্তু আমাদের মানব লোকে এমন একজন আছেন, তিনি হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। যখন দেখা গেছিল সমগ্র মানব তখন জ্বলে উঠেছিলেন এই একজন মানুষ, যিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তিনি দেখিয়েছিলেন যে শিক্ষাই একমাত্র মানবতাকে দূর করতে পারে, মানব জাতির মেরুদণ্ড সোজা করতে পারে। আজকে আমরা যারা যে সমস্ত মানুষ বা আমাদের ভিতরে যে নবজাগরণ হয়েছে, এই নবজাগরণের উৎস যদি খোঁজা হয় তাহলে কিন্তু আমরা খুঁজে পাই সেই ঈশ্বরচন্দ্র।
বাংলার যারা আমরা পড়তে চাইবো না, বিদ্যাসাগর বলেন তো তিনশোর ওপর আবেদন হয়েছে, সিট পঞ্চাশটি। ওই যে জয়েন্ট এন্ট্রান্স, ওই তিনশো জন থেকে বেশি পঞ্চাশ জন করতে হবে। তাই বিদ্যাসাগর মশাই ছিলেন সেই প্রথম ইংরেজি কাগজে লেখা বেরিয়েছিল the Pandit has done it, যখন উনি করে দিয়েছিলেন তখনকার দিনেও কিন্তু উনি কোনো কারোর সঙ্গে কোনো ফোরামকে তুলে দেবো, তার কারণ জয়েন্ট ডাক্তার ফোরাম কিন্তু একা নয়, সেখানে যে ডাক্তারবাবু আছেন তারা নয়, এরা একটা ইঞ্জেকশন দিয়েছেন। ইঞ্জেকশনটা হচ্ছে বাঙালি তুমি জাগো, তুমি সৎ মানুষরা তোমরা জাগো, সেই ইঞ্জেকশনটা এনারা দিয়ে যাচ্ছেন। আর এনাদের যেখানে অফিস ঘর, যেখানে ওই তিলোত্তমা, অভয়া, বিভিন্ন যখন কোনো ঘটনা ঘটেছে আজ অব্দি সমস্ত নারী নির্যাতনের যেখানে বিচার চাওয়া হবে, সেখানে এই মূর্তিটি থাকলে ইনারা জোর পাবেন যে হ্যাঁ, এ হচ্ছে আমাদের পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যার আদর্শে আমরা আন্দোলনটা আরো
এগিয়ে আসছে সবাই, এটা
সবাই।
একটু দাঁড়াবেন, হ্যাঁ দাদা, একটু সবাই এদিকে লুকিয়ে।
উদাহরণের মধ্যেই বলবো, মানে ওনার ভাবনা চিন্তাটাকে আদর্শ করে নিয়ে আমাদের চলতে হবে, এবং শুধু চললেই হবে না, আমাদের দৈনন্দিন জীবনে
সেটা এর থেকে বড় বোধহয় আর কিছু হতে পারে না। আর আর তার সব থেকে বড় বিবাহ বিবাহের পক্ষে।